দোল পূর্ণিমায় কচি কাঁচাদের নৃত্য ও পদযাত্রায় শান্তিনিকেতনের ছোঁয়া। বাঙালি জীবনে বসন্তের আগমন মানেই কিন্তু নিজেকে নতুন রঙে রাঙিয়ে নেবার পালা। ঠিক গ্রীষ্মের আগেই শুরু হয়ে যাবে দোল পূর্ণিমার আয়োজন, আবির খেলার উত্তেজনা। দোল পূর্ণিমাকে দেশ জুড়ে বিভিন্নভাবে উদযাপন করা হয়। বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লকের অমরকাননে শান্তিনিকেতনের আদলে নৃত্য পরিবেশনার মাধ্যমে পদযাত্রা করে দোল পূর্ণিমা পালন করা হয়। উল্লেখ্য, অমরকানন গ্রামীণ হাসপাতালে মেডিকেল অফিসার ডক্টর মণিমালা হাজরা তৈরি করেছেন গুরুকুল মিউজিক একাডেমি। এলাকার কচি কাঁচা শাস্ত্রীয় সঙ্গীত, বিভিন্ন ধরনের নৃত্য শেখানোর উদ্দেশ্যে এই একাডেমি গঠন করেন। গুরুকুল মিউজিক একাডেমির ছাত্র ছাত্রী এবং অভিভাবক অভিভাবিকাদের নিয়ে ভৈরবপুর থেকে একটি পদযাত্রা শুরু হয় এবং অমরকানন পর্যন্ত চলে এই পদযাত্রা। লাল, হলুদ, বসন্ত রঙের শাড়ি, পাঞ্জাবি এবং রঙিন ফুলে সেজে নানা বয়সের মানুষ হাজির হন। অমরকাননে এই দ্বিতীয়বার শান্তিনিকেতনের মতো বিশেষ নৃত্য গীতের মাধ্যমে বসন্ত উৎসব পালন হলো। এদিনের এই অনুষ্ঠানের প্রধান আয়োজক ডক্টর মণিমালা হাজরাকে ধন্যবাদ জানিয়েছেন এলাকার উৎসব প্রেমী মানুষজন।
অমরকানন গুরুকুল মিউজিক একাডেমি, যেটাতে অধ্যক্ষা হিসাবে মণিমালা হাজরা আছে, তার সুপরিকল্পিত চিন্তাভাবনা এবং বাংলা কৃষ্টি সংস্কৃতিকে সামনে রেখে পাথেয় করে সে অমরকাননের মতন একটা জায়গায় বিভিন্ন অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠানে, কি বসন্ত উৎসব হোক কি দুর্গা উৎসব হোক, বিভিন্ন উৎসবে এই কচিকাঁচা ছেলে মেয়েগুলোকে নিয়ে সে একটা পরিকল্পনা করে, অনুষ্ঠান করে এবং মানুষকে কাছে প্রেরিত করে। এই জায়গাটাতে আমি খুব ধন্যবাদ জানাচ্ছি গুরুকুল একাডেমি যারা সদস্য সদস্যরা আছেন তাদের ঐকান্তিক প্রচেষ্টায় অন্তত বাংলার যেটা কৃষ্টি, বাংলার যেটা ভাবধারা, বাংলার যেটা আবেগ, বাংলার যেটা ঐতিহ্য, বাংলার যেটা সংস্কৃতি এইভাবে তুলে ধরছে, তার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি এদের সাফল্য কামনা করি।
নমস্কার, আমি ডক্টর মণিমালা হাজরা, পেশায় চিকিৎসক, আর গুরুকুল মিউজিক একাডেমি আমার মিউজিক একাডেমির নাম। আজকে আমাদের দোল পূর্ণিমা উপলক্ষে বসন্ত উৎসবের আয়োজন করেছি। যেরকম শান্তিনিকেতনে আমি দেখেছিলাম ছোটবেলা থেকে, ঠিক সেইভাবে চেষ্টা করেছি করতে। তো আমাদের অনুষ্ঠানটাকে আজকে আমরা দুটো পর্যায়ে ভাগ করেছি। প্রথম পর্যায়ে প্রভাত ফেরি আহ ভৈরবপুর দুর্গা মন্দির থেকে শুরু করে আমাদের অমরকানন জুনিয়র বেসিক স্কুল প্রাঙ্গণে আমরা উপস্থিত হয়েছি। এটা ছিল প্রথম পর্যায়। আর দ্বিতীয় পর্যায়ে আমরা এখানে একটা ছোট্ট নৃত্যানুষ্ঠান করব। অনুষ্ঠানের প্রথম পর্যায়ে আমরা শান্তিনিকেতনকে তুলে ধরার চেষ্টা করেছিলাম। আর দ্বিতীয় পর্যায়ে হবে আমাদের অমরকানন জুনিয়র বেসিকের প্রাঙ্গণে।
লাগলো যে দোল, ডাল ফুল।
এই স্কুলের মধ্যেও আমরা একটা ছোট্ট নৃত্যানুষ্ঠান করব, কিন্তু তার মধ্যে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের যে নৃত্য সেটাকে উপস্থাপিত করতে চলেছি। আর আমার এই অনুষ্ঠান করার একটা মোটো আছে, কারণ আমি একজন চিকিৎসক। সারা বছর রোগ আর রুগী, এই দুটো রঙের সাদা আর কালোর মধ্যে মনে হয় জীবনটা বাধা পড়ে গেছে। তাই এই একটা দিন রামধনু রঙে জীবনটাকে রাঙাবার জন্য এবং সারা বছর এই রঙের আলো যাতে জীবনটাকে আলোকিত করতে পারি, সেই ইচ্ছা নিয়েই আমি এবং আমার স্টুডেন্টরা গত বছরও করেছি, এবছরও করছি, হয়তো আগামী বছরও করতে পারবো বসন্ত উৎসব। ধন্যবাদ।